গাইস আজকে আমি চ্যালেঞ্জ করবো প্লাজমা দিয়ে এনিমিদের একবার বিচি চাঁদের দেশে পাঠানোর একটা চ্যালেঞ্জ। এবার দেখো সামনে এনে দেখো ভাই, বলতে না বলতে আমি হ্যাকার গেম প্লে দেওয়া শুরু করেছি, মানে প্লাজমা মানেই এখন মানে হ্যাকার। দেখো সামনে কিন্তু এনিমি আছে, আমরা ওয়ালটা ফাটাবো। তারপর দেখো কি হেডশট মেরে দিয়ে, দেখো চাঁদকে হেডশট কিন্তু মানে বডি শট লেগেছে এই সময় না আরেক কথা মানে না লাগার কথা, তোমরা আবার বুঝে তো কিছু না যে আমি মারতে পারি না, কিন্তু মানে সত্যি কথা বলছে কোনো সময়। দেখো বলতে বলতে আবারও মেরে দিছি, মানে আমাকে আবার তোমরা মানে বট মট হয়েও না, মানে আমার কথাবার্তা শোনাও তোমরা বট বেচাও, কিন্তু আমার কাছে আবার ওয়ান শট থাকে না। দেখো গাইস আমরা কীভাবে মেরে দিই চাঁদকে, এই সাইডে যাবো, তারপর একটু ঢুকে দেবো এবং গাইস চলে যাবো চাঁদের দেশে। মানে আমার কাছে যদি ওয়ান শট থাকে তাহলে আমার মানে বাংলাদেশ টপ ওয়ানদের স্কোরে আমি এক সেকেন্ডে ওয়াইফাই করে দেবো, মানে আমার এক সেকেন্ডে ওয়াইফাই করতে, মানে আমার এক সেকেন্ডে ওয়াইফাই করে দেবো এইভাবে। কিন্তু এটা কোনো বড় কথা না গাইস, আমরা কিন্তু একটা কিল করে ফেলছি। এসব এনিমি মানে আমার কাছে কোনো বিষয় না। দেখো আরও একটা কিন্তু এনিমি চলে আসছে, এসব এনিমি আমার কাছে কোনো বিষয়। দেখো একটা টুকা কিন্তু লাগে না, কোনো সমস্যা নেই, সব টুকা মুকা না লাগলে কি এই সাইডে একটা টুকা দেবো এবং সেই সাইডে চলে যাবো এবং আরেকটা কিন্তু লাগে না, এবারে আরেকটা দিই। দেখো আমার মুভমেন্ট স্পিডে এনিমি কবে ভাই বিগ ফ্যান বিগ ফ্যান। এবার মানে আমি তো একটু বেশি নারী পাতলার জন্য আমার সত্যি কথা মাঝে মাঝে বের হয়ে যায় যে আমি মানে বট না, মানে এনিমিরা বট, এটাই। এ দেখো গাইস এখানে দেখা যাক আমার সামনে একটা কিন্তু একটা এনিমি আছে, দেখো নার্গিসা পাচ্ছে একটা টুকা এবং আরেকটা টুকা, আমরা পিছনটা মেরে দিচ্ছি খুব সহজ হবে। আরে এসব এনিমি যদি আবার মেয়ে একটা থাকে না আমাদের মারতে তো মানে আমি ইজিলি মেরে দিই। এসব মেয়ে একটা আমার কাছে কোনো বিষয় না গাইস, এসব মানে মারা আমার কাছে মানে বাম হাতের একটা মোয়া বোধ। এ তো আবার টোরোগন ভাই, একে দেখো আমরা কীভাবে মেরে দিই, কিন্তু একটু রিস্ক হয়ে যাবে একে মারতে গেলে। এর জন্য এই সাইডে টুকা কিন্তু ভাই টুকা লাগতেছে না কেন, এটা একটা টুকা লাগ কিন্তু তাও লাগতেছে, আরেকটা চলে আসছে গাইস। তাতে করে কে বাগতে হবে, মানে একটু ভালোভাবে কাভার নিতে হবে। চান্দের একটা কিন্তু আরেকটা চলে আসছে, তাতে করে পিছন দিকে বেগে যেতে হবে, তাতে একটু ওয়াল মারতে হবে এবং সেখান থেকে ভাগতে হবে। কিন্তু মাইরো না মাইরো না, একটুর জন্য বেঁচে গেছে। দেখো একে কাভার নিয়ে কীভাবে আমরা পিছনটা মেরে দেবো। চান্দুকে একটা টুকা কিন্তু ভাই রে কি বলবো, পিছন থেকে এরা পিছন মারতে মানে দেখো ভাই প্লাজমা পেলে আমি একেবারে হ্যাকার হয়ে যাই। আমরা কিন্তু আবারও আমাদের লাশে নেমে গেছি এবং গাইস আমরা দেখো এখানে 30 জন আছে, আমরা 30 জনের থেকে এখানে আমরা কিল করবো 29টা, কারণ আমি এমআই এর ভিতরে একজন আছে 29টা, এবার 28টা হয়ে গেছে, এবার আমরা খেলবো 27টি, কোনো সমস্যা নেই। কিন্তু এনিমি আছে, একে মেরে আমরা কিন্তু 27 নাম্বার মানে 26 জন মানে বানিয়ে দেবো, আমি বাদে কোনো সমস্যা নেই। দেখো আমরা 26 মানে বানিয়ে দিই, মানে গেছে এসব এনিমি আমার কাছে কোনো ব্যাপারই না। দেখো এনিমি ভাই, দেখো একে আমরা কীভাবে পিছনটা মেরে দেবো। এবং গেছে একে একটা টুকা কিন্তু ভাই প্লাজমা কেন ভাই আমাকে মেরে দেবো না, আমি তো বট আবার তোমরা মানে বুঝতে পেরে যাবো আমার খেলা থেকে, কিন্তু এবার সে একটা টুকা দেবো। এই তো এবারটা আমি যাই না করে মেরে মেরে আমার মান সম্মান বাঁচাচ্ছি, এটা কোনো বিষয় না গেছে। আমরা আমার এসব এনিমি মারা আমার কাছে কোনো বিষয় না গেছে, মানে তোমরা আবার আমার মুখ দিয়ে আবার পটপট করে সত্যি কথা বলো, এর জন্যই মানে মানে ভাই কি আমার এটাই রোগ এক, মানে সত্যি কথা বেরিয়ে যায় এটাই, কিন্তু কোনো সমস্যা না গেছে। আমাদের সামনে কিন্তু একটা এনিমি আছে, দেখো কি আমরা কিতা করে পিছনটা মেরে দেবো। এর জন্য আমাদের একটা টমেটোর প্রয়োজন হবে, কিন্তু চান্দু আমাকে কিন্তু আবারও একটা টমেটো ব্যাগ দিচ্ছে, কিন্তু আবার ড্যামেজ খেয়েছে মাত্র কত যেন, মাত্র 24 না 8 ড্যামেজ খেয়েছে ভাই, মানে এটা কি তাড়াতাড়ি করে গেছে এখানে রাশ করে দেবো গেছে টোকা, কিন্তু চান্দু আবার কি মারলো এটা মানে একটুর জন্য বেঁচে গেছে, মানে ক্যারেক্টার মারছে ভাই কি হল, মানে আমার কাছে থাকলে তো এই সময় রাশ করে দিতাম, কিন্তু চান্দু আসছে না বটে, তো চান্দুকে একটা টুকা এবং তাতে করে রাশ করতে হবে, রাশ রাশ রাশ, একটা টুকা কিন্তু লাগে না, তাও লাগে না ভাই, ম্যাক্স সেভেন আছে এর কাছে, তাতে করে একটা টুকা কিন্তু তাও লাগে না ভাই, একটা টুকা তাও মরতেছে, কোনটা হচ্ছে আমরা অবশ্যই আমরা মেরে দিছি। মানে যাই হোক আমাদের মান সম্মানটা বাঁচিয়ে দিতে, এনিমির হাতে তো আর মরতে হয় না, কিন্তু ভাই একে ভাই কি ড্যামেজ দিচ্ছি তাও মরতেছে না, গন্ডার চামড়া তো এ লাগে না, কিন্তু কোনো সমস্যা নেই, এসব আমার কাছে মানে বাম হাতের খেলা, এসব এনিমি মানে আমার কাছে কোনো বিষয় না। কিন্তু আবার বিষয় হয় কয়েক সময় দেখো চান্দুকে আমরা কি টুকাটা দিলাম, মানে দেখো এবার আমরা কীভাবে পিছনটা মেরে দিই, তোমরা খালি দেখো এই যে চান্দু চান্দু একটা টুকাই দাও, দেখো আমি টুকা দিছি তাই মরে গেছে, মানে 11টা কিলো গেছে আর 17 জন আছে এর মধ্যে থেকে আমাদের মানে মিনিমাম 15টা কিল করতে হবে। এই দেখো একজন মরে গেছে, এবারটা মিনিমাম আমরা 15টা কিল করতে। দেখো সামনে কিন্তু একটা চান্দু আছে, আমার গ্যাস মেরে দিচ্ছে, কিন্তু ভাই কিন্তু হেডশট লাগতেছে না কেন ভাই, তাতে করে মেডকিট করতে হবে, কিন্তু নাহলে কিন্তু আমাকে পিছন মেরে দেবে ভাই, তাড়াতাড়ি করে মেডকিট যাই গিয়ে মেডকিট যে হয়ে গেছে, চান্দুকে এটা ফাটাই দিতে হবে, তারপর চান্দু তুমি বের হয় তোমাকে আর তোমাকে একটা টুকাই দেবো, কিন্তু এর কাছে মনে হয় এ নাই, মানে এর কাছে মনে হয় মানে মেডকিট ছিল না, কোনো সমস্যা না। দেখো এইসব এনে আমার কাছে কোনো বিষয় না গাইস। এখানে কিন্তু একটা ছিল, ও ভাই ও ভাই কি হেডশট ভাই, ভাই আমার আইডিটা তো এখনই ব্যান হয়ে যাবে, এটা কি মারতেছে, আমি একেবারে দেখা রেখেছি। যাই গেছে কোনো সমস্যা না, বহুকালে আমরা পরে একটা এনিমি পেয়ে গেছি এবং গেছে দেখো কি মারলাম এটা, আমি তো পুরো হ্যাকার হয়েছি, কেন আমার আইডি না মানে ব্যান করলে হলো, মানে এসব হেডশট মারলে মানে এনিমি আমার প্লাজমার কাছে মানে টিকতে পারবে না। তো দেখো এখানে একটা লাস্ট চান্দু আছে, চান্দুকে একটা টমেটো দিয়েছি, কিন্তু এসে যে চলে আসছে, কোনো সমস্যা না। চান্দুর কাছে এডব্লিউএম আছে মনে হচ্ছে, আমি তো এডব্লিউএম থাকলে ভাই পারি না এমদের সঙ্গে, কোনো সমস্যা নেই। দেখো ভাই মারতেছে কি না, শর্ট রেঞ্জ আরেকটা আছে, এডব্লিউএম থেকে ঠুকো দিলে আমি যেতাম, কিন্তু কোনো সমস্যা। দেখো ভাই দিয়ে দিচ্ছে ভাই, তাতে করে মেডকিট করতে হবে, কিন্তু আবার ফায়ার বার হয়ে গেছে ভাই এতক্ষণ হয়েছে, কিন্তু চান্দুর সাথে রাশ নিতে হবে, কিন্তু ভাই আর মাত্র 6 এসপি ছিল, তাতে করে এটা ওয়াল মারতে ওয়ালও শেষ ভাই, সেটা কিন্তু বড় কথা গেছে। আমরা তাতে করে দেখো মেডকিটটা মেরে রেখে কীভাবে পিছনটা মেরে দেবে জন্য, তাতে করে আমরা ওয়ালটা ফাটাই তাপচাটা খাটিয়ে চান্দুর পিছনে চলে যাবো এবং গেছে একটা টুকা এবং গেছে আর টুকা এবং গেছে আমরা ম্যাচটা বয়ে গেছি। অনেকদিন পরে 15টা কিল করে আমরা ম্যাচটা বয়ে হয়ে গেছি। তো গেছে আজকে ভিডিও পর্যন্ত, কেমন আছে অবশ্যই অবশ্যই কিন্তু বলতে ভুলবো না। আর গেস আল্লাহ হাফেজ, তোমার চাচা এখন লাইক করো না, তাতে করে লাইক করে দাও।